এবছরও বিশ লক্ষর বেশি ইয়ামেন সুদানে ঈদে মিলাদুন নবীর বিশাল তার আয়োজন হয়েছে। সুবহানাল্লাহ পড়েন না। শুধুমাত্র দেশে এত পরিমাণে ফিতনা, মনে হয় দেশের সব থেকে বড় আলেম যারা এই বাংলাদেশে আছে। কথা বলেন না কেন? ঈদে মিলাদুন নবী, ঈদ শব্দের অর্থ হলো খুশি। ঈদ শব্দের অর্থ কি? জোরে বলেন, ঈদ শব্দের অর্থ কি? খুশি হওয়া, আনন্দিত হওয়া, উচ্ছ্বাসিত হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের আটান্ন নং আয়াতে বললেন, ফালইয়াফরাহু, তোমরা কি হও? জোরে বলেন না, তোমরা কি হও? খুশি হও। এখন যারা এক শ্রেণীর ভাইয়েরা আছে, অনেকে ঈদে মিলাদুন নবী বলে, অনেকে শুধু মিলাদুন নবী বলে, আবার অনেকে মিলাদুন নবী বলতে চায় না, সিরাতুন নবী বলে। কথা বলেন না। আসলে নবী কয়জন? কথা বলেন, নবী কয়জন? কিন্তু আমাদের ভিতরে ভাগ কত? কত বলেন না, ভাগের কোনো শেষ আছে? এমনও দেখলাম, আল্লাহ মাফ করুক, গতকালকে কত জোশ নিয়ে কত আলেম, বয়োজ্যেষ্ঠ একজন আলেম বলতেছে যে বাইতুল মোকাররম জাতীয় মসজিদে এখন আর মিলাদুন নবী চলবে না, সিরাতুন নবী কায়েম করতে হবে। মিলাদুন নবী কার? রসুলের। মিলাদুন নবী কার? সিরাতুন নবী কার? রসুলের আগে সিরাত না আগে মিলাদ? মিলাদুন নবী এটা আমার মতো মৌলবীর দেওয়া কোনো ভাষা না, এটা হাদিসের সরাসরি পরিভাষা। সুবহানাল্লাহ বলেন না। যারা মিলাদুন নবীর বিরোধী তারা সরাসরি হাদিস বিরোধী। বা তিরমিজি শরীফের ভিতরে একটা অধ্যায় আছে, শিরোনাম আছে ইমাম তিরমিজি দ্বিতীয় খণ্ডের দুইশো তিন নম্বর পৃষ্ঠা। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফের দুইশো তিন নম্বর পৃষ্ঠার ভিতরে তিনি একটা অধ্যায় কায়েম করেছেন, বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি যদি বলেন আমি মিলাদুন নবী মানি না, তাইলে আপনি সিয়াসতের কিতাব ছয়টা প্রসিদ্ধ হাদিসের কিতাবের একটা আপনি মানলেন না। নাউজুবিল্লাহ করলাম। তিরমিজি শরীফের দুইশো তিন নম্বর পৃষ্ঠায় মিলাদের নবীর জন্ম, নবীর জন্মের বৃত্তান্ত আলোচনা করেছেন, শুধু একটা নয় একাধিক হাদিস। সুবহানাল্লাহ বলেন না। একটা স্বতন্ত্র অধ্যায় কায়েম করেছেন। সুবহানাল্লাহ বলেন না। এবার আসেন, ঈদ ব্যবহার করা হয় যারা ঈদে মিলাদুন নবী যারা বলি, শরীয়তের শরীর দৃষ্টিকোণ থেকে পারিভাষিক অর্থে ঈদ হলো দুইটা। কয়টা? দুইটা, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। এখন সমাজে যেটা নিয়ে বিভ্রান্ত ছড়ায় যে এই ঈদটা কোন ঈদ, এই ঈদের নামাজ কই, এরকম প্রশ্ন আছে না? দেখেন এবার আসেন, শরীর দৃষ্টি থেকে একটা হলো পারিভাষিক অর্থ আর একটা হলো আবিধানিক অর্থ, লোকাতের আবিধানিক অর্থ, লোকাতের আবিনে আবিধানিক দৃষ্টিকোণ থেকে আমরা যে ঈদে মিলাদুন্নবী পালন করি, ফালিয়াফরাহু শব্দের অর্থ হলো খুশি হওয়া, আর ঈদ শব্দের অর্থ কি? খুশি হওয়া। আমরা রসুলের আগমনে খুশি না দাদা?
জোরে বলেন, খুশি না বাজার? এবার যারা বলে যে দুই ঈদ ছাড়া অন্য কোনো ঈদ নাই কিংবা অন্য কোনো উৎসবের দিনকে হাদিস থেকে ঈদের দিন ঘোষণা আছে কিনা, পাওয়া যায় কিনা, এরকম প্রশ্ন যারা করে, সরাসরি আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এই দুই ঈদ ছাড়াও অন্য এমন আরো অনেক দিন আছে যে দিনগুলোকে রাসূলুল্লাহ ঈদের দিন ঘোষণা দিয়েছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যেই দিনগুলোকে নবীজি কিসের দিন ঘোষণা দিয়েছেন? জোরে বলেন, ঈদের দিন ঘোষণা দিয়েছেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন শুধুমাত্র এই ঈদুল ফিতর এবং ঈদুল আজহা না, বরঞ্চ ইবনে মাজা শরীফের ভিতরে হাদিস আসছে, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন জুমার দিন সাইয়্যিদুল আইয়াম, আজকে কিসের দিন? জোরে বলেন, আজকে কিসের দিন? আজকে জুমার দিন। আল্লাহ নবী এই জুমার দিনকে ঈদের দিন ঘোষণা দিয়েছেন। ইবনে মাজা শরীফের ভিতরে হাদিস, সিয়াসত্তার একটা কিতাব হলো ইবনে মাজা। এই ইবনে মাজা শরীফের ভিতরে সাতাত্তর নম্বর পৃষ্ঠা, এক হাজার আটানব্বই নম্বর হাদিস, এক হাজার আটানব্বই নম্বর হাদিস। হাদিসের রাবি হলেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ পড়েন না, নবীজির চাচাতো ভাই, সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নবীর চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, فعن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن هذا يوم عيد جعله الله للمسلمين। ও জগৎবাসীরা শুনে নাও, নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী রহমাতুল আলামিন বলেছেন, ইন্না হাযা নিশ্চয়ই ইয়াউমা ঈদিন, প্রত্যেকটা জুমার দিন, ঈদের দিন, জালাহুল্লাহু লিল মুসলিমিন, প্রত্যেক মুসলমানের জন্য সপ্তাহের জুমার দিনটা হলো ঈদের দিন। হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরামগণ বলেন, কেন জুমার দিন আল্লাহ ঈদের দিন বলল? এর কারণ হিসেবে উল্লেখ করেছে, খুলিকা আদম, জুমার দিন আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছে। যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার কারণে ঈদের দিন হতে পারে, আনন্দের দিন হতে পারে, তাইলে যে রাসূলুল্লাহ না আসলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাঠাইতেন না। কত জুমে আপনারা শুনছেন না, মনে আছে আল্লাহর আলোচনা, ওয়ালাউলা মুহাম্মাদুন মা খলাকতুকা রে আদম, আমি আল্লাহ যদি আমি মুহাম্মাদকে যদি আমি আল্লাহ না বানাইতাম, তুমি আদম সফিউল্লাহকেও আমি আল্লাহ বানাইতাম না। যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলে দিলেন তোমাকেও বানাইতাম না, অথচ আল্লাহ এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন শুক্রবার দিন, জান্নাতে প্রবেশ করাইছেন, দুনিয়ায় প্রেরণ করছেন শুক্রবার সাইয়্যিদুল আইয়াম। যদি এই কারণে শুক্রবার ঈদের দিন হতে পারে, হাদিস সাক্ষী দেয়, যদি এই কারণে ঈদের দিন নবী বলে শুক্রবারকে, তাইলে এবার বলেন রাসূলুল্লাহর জন্মের দিন খুশি হয়ে ঈদের দিন বলা যাবে কি যাবে না? এবার জোরে বলেন, খুশি আমরা খুশি না বাজার?
কিরকম খুশি? ঈদুল ফিতরে যেরকম খুশি তার থেকে কম না বেশি? ঈদুল আজহায় যেরকম খুশি তার থেকে কম না বেশি? বরং আমার তো মনে হয় জীবনে যতগুলা ঈদুল ফিতর ঈদুল আজহা চলে গেছে সবগুলো যদি এক পাল্লায় দেওয়া হয় আর একমাত্র একটা রবিউল আউয়ালের রাত যদি একদিকে দেওয়া হয় তার থেকেও কোটি গুণে আমরা বেশি খুশি।
শুধুমাত্র তাই নয়, এ তো একটা হাদিস বললাম, আরো বহু হাদিস আছে। আর একটা হাদিস সহিহ ইবনে খুজাইমা এর ভিতরে হাদিস আসছে, মুস্তাদরাক আলা সহিহাইন কিতাবের ভিতরে হাদিস আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, فعن أبي هريرة رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن يوم الجمعة يوم عيد।
সুবহানাল্লাহ বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি, খেয়াল করেন সব সরাসরি জুমা শব্দ ব্যবহার করছে হাদিসে। ইন্না ইয়াউমাল জুমআ, নিশ্চয়ই প্রত্যেক জুমা, সুবহানাল্লাহ বলেন না,
ইন্না ইয়াউমাল জুমা, নিশ্চয়ই প্রত্যেক জুমার দিন,
ইয়াউমা ঈদিন, ঈদের দিন। এবার জুমার দিন বছরে তো একটা, কথা বলেন না, বছরে জুমার দিন কয়টা? মাসে জুমা কয়টা? চারটা জুমা। বছরে জুমা আসে কয়টা? বান্নটা না?
বান্নটা জুমা আসে বছরে।
যদি আপনি প্রতিটা জুমা হাদিসের দৃষ্টিতে ঈদের দিন ধরেন বছরে, তাইলে ঈদের দিন আরো কয়টা বের হয়? কথা বলেন না, বাউন্নটা জুমা তো আছে, বাউন্নটা জুমা আছে না? তাইলে বাউন্নটা জুমা রসুলের হাদিসের দৃষ্টিতেও তো বাউন্নটা ঈদের দিন বের হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। এবার আসেন এই ঈদের দিন, এটা আমরা শরীর দৃষ্টিতে কোনো ঈদ বলছি না যে ঈদুল ফিতর ঈদুল আজহার মতো এরকম কোনো ঈদ না, আবিধানিক দৃষ্টিতে লোগাতের দৃষ্টিতে হলো ঈদের দিন, খুশির দিন, আনন্দের দিন। সুবহানাল্লাহ পড়েন, আনন্দের দিন, খুশির দিন। কিরকম খুশি, কিরকম আনন্দ, যেরকম আগেই বললাম ঈদুল ফিতর ঈদুল আজহার থেকেও মুমিনের কাছে বেশি আনন্দ নাকি কম? তো বলেন কম না বেশি?
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন শুধুমাত্র তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাবিব
আপনার উম্মতদেরকে আপনি ঘোষণা দিয়ে দেন, তারা যেন এই দুইটা দিন পাওয়ার পরে, এই দুই জিনিস পাওয়ার পরে তারা যেন কি হয়, জোরে বলেন, খুশি হয়। এবার দুইটা জিনিস, একটা হলো ফজল ইলম, দ্বীনি ইলম, আরেকটা হলো রহমত, নবীর রহমত। এই দুই জিনিস আমরা পাইছি কি পাই নাই? আরো জোরে বলেন, পাইছি কি পাই নাই? এই জিনিস পাওয়ার, দুই জিনিস পাওয়ার পরে আমরা খুশি না বাজান?
এই দুই জিনিস পাওয়ার পরে আমরা খুশি। কিরকম খুশি? এই খুশি পরিমাপ করার কোন যন্ত্র আশেকেরা যারা মুমিন, যারা রাসূলের উম্মত, এই দুটো জিনিস পাওয়ার পরে এতটাই খুশি তারা যে এই খুশি পরিমাপের কোনো যন্ত্র বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই। এই প্রেম ভালোবাসা রাসূলুল্লাহর জন্য আবিষ্কারের জন্য বিজ্ঞান কিছু আবিষ্কার করতে পারে নাই। এই খুশি আনন্দ পরিমাপের কোনো থার্মোমিটারে নাই। কথা বলেন না। হুব্বুর রাসূল মিনাল ঈমান, রাসূলের মহব্বত ভালোবাসাই হলো ঈমান। সুবহানাল্লাহ পড়েন। কেমন ভালোবাসা রসুলের, কেমন মহব্বত। নবীজির একজন খাদেম, খাদিমুর রসুল ছিল ইহুদি। শত খাদেমের মধ্যে, শত সাহাবীদের মধ্যে থেকে একজন ছিল নবীর খাদেম, কিন্তু ইহুদি। আহা, কি ইহুদি, ইসলাম গ্রহণ করেন নাই, কোনোদিন নবী সাফাসাফিও করে নাই যে তুমি তো আমার দলের লোক না, কিন্তু আমার কাছে কেন আসো। আজকে দেখা যায় হুজুর আমার দলের হইলে ফতুয়া গইরা যায়, কথা কন না, যেহেতু আমার দলের হুজুর করছে এটা বেদাত হয় নাই। যেহেতু বাইতুল মুকাদ্দামের ভিতরে এবছর লামাযহাবির আলেমরাও মিলাদুন নবীর ওয়াজ করেছে। সুবহানাল্লাহ কন না। আমার কাছে প্রমাণ আছে, লামাযহাবি যারা, যারা ফেরকায়ে বাতিলা, ভ্রান্ত পথভ্রষ্ট বদাকিতাদার, এই লামাযহাবি শায়েখরা যারা আজকে মুসলমান উম্মতকে ডিভাইড করে, ভাগ করে, তারা আজকে বাইতুল মুকাররমে সাতাশশো টাকার জন্য মিলাদুন নবীর ওয়াজ করছে। প্রমাণ আছে আমার কাছে, নামাজের পরে যদি কেউ থাকেন দেখে যাইতে পারবেন, আমার কাছে প্রমাণ আছে। বাইতুল মোকাররমে পনেরো দিন মিলাদুন নবীর আয়োজন হয়েছে বছর, এখন আজকেও আছে। কতদিন? পক্ষকাল ব্যাপী ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর বক্তাও সুন্দর পড়তেছে, পবিত্র মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু বাইতুল মোকাররম মসজিদে জায়েজ হয়ে গেল সাতাশশো টাকায়, আর পালাখাল মসজিদে আসলে বেদাত হয়ে যায়। এটা কি ইমানদার না মুনাফিক? জোরে কোন, ইমানদার না মুনাফিক? কত বড় গাদ্দার চিন্তা করা যায়। সেখানে কওমি আলেমরা আছে, শুধু বাইতুল মোকাররমে আলিয়াপন্থী যারা মিলাদুন নবীর পন্থী তারা না, সেখানে বাংলাদেশের কওমি আলেমরা আছে, তাবলীগপন্থী আছে, শর্ষিনাপন্থী আছে। এমন কোন ইসলামিক দল নাই বাদ ছিল লামাযহাবি, এবছর লামাযহাবি আলেমও একদিন আছে। তাইলে সব ধরনের আলেম আছে না নাই? সেখানে বড় করে ব্যানারে লেখা আছে মহাপবিত্র ঈদে মিলাদুন নবী। সুবহানাল্লাহ বলেন না। এবার যেই বক্তা সেটা নিয়ে বিভ্রান্ত ছড়ায়, সেই বক্তাও সেখানে যায় পড়ে মহাপবিত্র ঈদে, জোরে বলেন না, ঈদে মিলাদুন নবী। সুবহানাল্লাহ বলেন না। তো বাইতুল মোকাররম মসজিদে গেলে কি ফতুয়া ঘুরে যায়? কথা কন না, ফতুয়া ঘুরে যায়। আবার বলে ষোলো বছর মিলাদুন নবী পালন করছি, এখন আর মিলাদ চলবে না, সিরাত চলবে। তো ষোলো বছর এক ফতুয়া, এখন কি আর এক ফতুয়া নাকি? কোরআন হাদিসের ফতুয়া যেটা ষোলো বছর ছিল কিয়ামত পর্যন্ত সেটাই থাকবে। কথা বলেন ঠিক কিনা? আমরা রসুলের মিলাদও মানি, সিরাতও মানি, কথা বলেন ঠিক কিনা? আমরা রসুলের মিলাদুন নবীকে কেন্দ্র করে নবীজির মিলাদের আলোচনার বিষয়, আর সিরাত হলো আমলের বিষয়।
ঠিক কিনা? আমরা কোনোটা মাইনাস করতে চাই না, কোনোটা মাইনাস করতে চাই না, আমরা দুইটাই মানতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমরা কয়টা মানতে চাই? দুইটা মানতে চাই। যেটা আলোচনা শুরু করছিলাম শেষ করতে পারি নাই, ইনশাল্লাহ পরবর্তীতে শেষ করব। নবীজির খাদেম ছিল ইহুদি, এটা মনে রাখেন যে রসুলের মহব্বত কিরকম ছিল তার ভিতরে, আর এই মহব্বতের বিনিময়ে তার কি হয়েছিল, ইনশাল্লাহ এটা হাদিস সাক্ষী আলোচনা করব। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকের পবিত্র ঈদে মিলাদুন নবীর সন্ধ্যার পরে আজকে যে দিনটা আসতেছে, এই আগামীকাল শনিবার রাত্র, আজকে কথা বলেন না, শুক্রবার সূর্যাস্তের পরে যে রাত্রটা, এটা কিসের রাত? শনিবারের রাত। এটা হলো ঈদ মিলাদুন নবীর রাত। সুবহানাল্লাহ বলেন না। লাইলাতু মাউলিদিল মুস্তাফা, ইমাম কুস্তালানী রহমাতুল্লাহ আলাইহি বলেন মাওয়াহিবুল লাদুনিয়ার ভিতরে এই রাত্রটা এমন দামি যে লাইলাতুল কদরের থেকে এই রাত্রের দাম বেশি। তিনি ব্যাখ্যা করেছেন কেন লাইলাতুল কদর পেয়েছি, কোরআন নাজিল হয়েছে এই জন্য এই রাত্রের দাম বেশি। আর যার উসিলায়, যার উপরে কোরআন নাজিল হয়েছে, যাকে সৃষ্টি না করলে কোরআন পাইতাম না, সুবহানাল্লাহ বলেন না, সেই মহামানবের আগমনের রাত্র হলো এই পবিত্র ঈদে মিলাদুন নবীর বারোই রবিউল আউয়ালের রাত।